Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে ফেব্রুয়ারি মাসের শুরু থেকে শুরু হয় সমস্ত ধরনের গাছের মধ্যে বিশেষ করে আঙুর গাছের বিশেষ ফুল বা ফল আসার সময়। আর এই সময়টা প্রায় মার্চ মাসের মধ্যবর্তী সময়। মার্চ মাসের মধ্যবর্তী সময়ে আপনার ছাদ বাগানে আঙুর গাছের অবস্থা কেমন, কতটা পরিমাণ ফুল ফল আসছে, এই সময় আপনার ছাদ বাগানে আঙুর গাছের কি কি পরিচর্যা করতে হবে, কিভাবে সার প্রয়োগ ফাঙ্গিসাইড করবেন এবং কিভাবে গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আনাবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমার ছাদ বাগানে প্রায় 2টা থেকে 3টা ভ্যারাইটির আঙুরের গাছ আছে। যদিও একটি আঙুরের গাছ অত্যন্ত পরিপূর্ণ হলেও বাকি কয়েকটি আঙুরের গাছগুলো এখনও পরিপূর্ণ হয়নি। তাই এখান থেকে আমি অল্প সংখ্যক হলেও কিন্তু ফলের আশা করছি, তবে হিউজ পরিমাণ নয়। কিন্তু বাকি যে বড় গাছগুলো আছে, অর্থাৎ যে মাদার্স গাছটি আছে, সেই গাছটি থেকে প্রচুর পরিমাণ যেমন আঙুর হয়, এবছরেও কিন্তু প্রতি বছরের তাই তেমন আমি আশা করছি। যেহেতু মার্চ মাসের শুরুতেই আপনার ছাদ বাগানে আঙুর গাছে প্রচুর পরিমাণ আঙুরের গুটি আসা শুরু হয়, তাই এই সময় থেকে আপনার ছাদ বাগানে আঙুরের এক বিশেষ পরিচর্যা করতে হয়। যে সমস্ত ছাদ বাগানীদের আঙুর গাছে প্রচুর পরিমাণ আঙুর এসে গেছে বা যে সমস্ত আঙুরগুলোকে পরিপূর্ণ আপনার প্রচুর পরিমাণ ম্যাচুরিটি পেয়ে গেছে, সেই সমস্ত আঙুরগুলোকে যেমন পরিচর্যা করতে হবে, ঠিক তেমনি এই সময় আপনার ছাদ বাগানে আঙুরের কচি পাতা থেকে শুরু করে মুকুল আসার পরবর্তীতে আপনার গাছগুলোকে অন্যান্য পরিচর্যা করতে হবে, যাতে করে ছাদ বাগানে আঙুর গাছের কোনো প্রকার কীটপতঙ্গের আক্রমণ না ঘটে, কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ না ঘটে। এছাড়াও গাছে প্রচুর পরিমাণ মুকুল আসে। তো আসুন এবার আপনাদের বলে দিই, আঙুর গাছের সিজন মোটামুটি ফেব্রুয়ারি মাস থেকে শুরু হলে মার্চ মাসের মধ্যবর্তী বা মার্চ মাসের শেষ পর্যায় পর্যন্ত গাছের ফুল আসা শুরু হয়। তাই এই সময় আপনার প্রথম এবং প্রাথমিক যেটা করতে হবে সেটা হলো এই সময় গাছে একটা ভালো মানের পিজিআর দিতে হবে। পিজিআরের মধ্যে আপনি অবশ্যই মিরাকুলান দিতে পারেন, প্লানোফিক্স দিতে পারেন, বুস্টার টু দিতে পারেন। এই পিজিআরগুলো দিলে ছাদ বাগানে আঙুর গাছে প্রচুর পরিমাণ মুকুল আসার সম্ভাবনা বেড়ে যায়। কারণ এই যে মুকুলগুলো আসবে, এই মুকুলগুলো যাতে পরিপূর্ণ হয়, পরিপুষ্ট হয়, প্রচুর পরিমাণ মুকুল আসে, তার জন্য কিন্তু আপনাকে পিজিআরের ব্যবস্থাপনা করতে হবে। এর পাশাপাশি যে সমস্ত গাছে কচি পাতা চলে এসছে, সেই সমস্ত গাছে যাতে কোনো প্রকার পাতা কাটা পোকা, কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ না হয়, তার জন্য আপনাকে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশকের প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে আপনি সাপ, ম্যানসাপ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড, ব্লাইটক্স, অ্যান্ট্রাকল, ব্লু কপার এইগুলোর প্রয়োগ করতে পারেন। এবং কীটনাশকের মধ্যে আপনি আলফামেট্রিন 10% ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ডাইমাটের 30% কম্পোজিশনের যে কোনো কীটনাশক এবং ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক প্রয়োগ করতে পারেন।
সম্মানীয় দর্শকবিন্দুরা, যে সমস্ত ছাদ বাগানীদের গাছে প্রচুর পরিমাণ আঙুরের মুকুল অলরেডি এসে গেছে, সেই সমস্ত ছাদ বাগানীরা কিন্তু অবশ্যই সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন। দেখুন, এই মুহূর্তে আমার ছাদ বাগানে এই আঙুরগুলো মোটামুটি অ্যাডভান্স এসেছিল এবং এগুলো একটা ম্যাচুরিটির কাছাকাছি করে চলে গেছে। আঙুরের সাইজ এবং শেপগুলো দেখুন, অত্যন্ত দৃষ্টিনন্দনীয়, অত্যন্ত মন ভরে যাওয়ার মতো। এই ধরনের আঙুর আপনার ছাদ বাগানে পেতে চাইলে আপনি অবশ্যই অবশ্যই পরিচর্যা করুন, আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণে আঙুর আসবে। পাশাপাশি এখানেও একটা আঙুরের থোকা আছে, পাখিতে নষ্ট করে যাতে না দেয় তার জন্য কিন্তু অ্যাডভান্স পরিকল্পনা আপনাকে করে রাখতে হবে। এবং এই সময় আপনাকে কি কি খাবার আপনি দেবেন, এই সময় গাছের গোড়াতে আপনি তেমন কিছু ভারী খাবার দেবেন না, যে খাবারটি দেবেন সেটি হচ্ছে এই সময় তরল খাবার এবং সরিষার খোল পচানো জল যদি একটু দিতে পারেন। এই সময় অবশ্যই আপনি রক্ত মাংস ধোয়া জল যে আছে, অর্থাৎ রক্ত জল যদি থাকে বাড়িতে, অবশ্যই অবশ্যই দিতে পারেন। এই পরিচর্যাগুলো যদি আপনি করতে পারেন, আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই আঙুরের এই ধরনের বড় বড় থোকা পাবেন এবং এখান থেকে পরিপূর্ণ পরিপুষ্ট হৃষ্টপুষ্ট ফল কিন্তু আপনি পাবেন। সম্মানীয় দর্শকবিন্দুরা, এইভাবে কিন্তু আপনার ছাদ বাগানে আঙুর গাছগুলোকে পরিচর্যা আপনাকে করতে হবে। এবং এছাড়াও আপনার ছাদ বাগানে আপনি আরও কিছু প্রজাতির আঙুরের চারা বা আঙুরের ভ্যারাইটি আপনি সংগ্রহে আনতে পারেন। আসুন এবার আমি আপনাদের দেখাই আমার সংগ্রহে বা আমার কালেকশানে আরও কি কি ভ্যারাইটি আছে। সম্মানীয় দর্শক, এই মুহূর্তে আমার এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো অস্ট্রেলিয়ান ব্ল্যাক প্রজাতির একটি আঙুর। যদিও এবছরে এখানে প্রথম মুকুল এসছে, জানি না কতটা সাকসেসফুল হবে বা পাবো। এই অস্ট্রেলিয়ান ব্ল্যাক আঙুরগুলো অত্যন্ত খুব সুন্দর, যেগুলো বাজারে আমরা কালো জামের মতো দেখতে পাওয়া যায়, এগুলোকে অস্ট্রেলিয়ান ব্ল্যাক আঙুর বা স্থানভেদে বিভিন্ন বিভিন্ন নামে পরিচিত হতে পারে। তো এই আঙুর গাছেও এবার নতুন ফুল এসছে, জানি না কতটা কি সাকসেসফুল পেতে পারবো, তবে আপনাদের সঙ্গে এর বিষয়ে আপডেট আমি আগামীতে দিয়ে রাখবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলটি সঙ্গে রাখুন। ধন্যবাদ।